শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য কিন্তু ইন্ডিয়ার যতগুলা দল আছে সবাই কিন্তু একমত যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে। কারণ বাংলাদেশকে বাংলাদেশের সাথে কিন্তু ইন্ডিয়ার সম্পর্ক না, ইন্ডিয়ার সম্পর্ক হচ্ছে শুধু আওয়ামী লীগের সাথে, বিগত সময়েও বলছি। এবং ইন্ডিয়ার সব থেকে বড় ভুলই এটা দক্ষিণ এশিয়ার, সে সম্পর্ক করে যে কোনো একটা দল কেন্দ্রিক, যে কোনো একটা দলকে সাপোর্ট করে, কিন্তু যে কোনো একটা দলকে সাপোর্ট করে তো আসলে বন্ধুত্ব থাকে না, এটাকে বন্ধুত্ব বলে না, এটা বলে দলের সাথে একটা দেশের সম্পর্ক, ঠিক না? এই যে দেখেন আমেরিকার সাথে কিন্তু ইন্ডিয়ার একটা সম্পর্ক, ভালো সম্পর্ক, কিন্তু এই যে ইন্ডিয়া কি করছে, এই দক্ষিণ এশিয়ায় বিভিন্ন দলকে সাপোর্ট করছে, দেশকে না। হ্যাঁ, যেমন দেখেন আপনার মোদি চলে গেলেও কিন্তু আমেরিকার সাথে মানে ইন্ডিয়ার বন্ধুত্ব নষ্ট হবে না, যেই হাসুক। এবং দেখেন ইন্ডিয়ার একটা জিনিস দেখেন, ওদের পররাষ্ট্রনীতিটা দেখেন, ইন্ডিয়ার যখন পররাষ্ট্রনীতির কোনো সিদ্ধান্ত নেওয়া হয় ওইখানে সব দল কিন্তু এক হয়ে যায়, সব দল সব দল এক হয়ে কিন্তু এক টেবিলে বসে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে এই যে শেখ হাসিনা, বাংলাদেশ তো ভাই গুরুত্বপূর্ণ একটা জায়গা ইন্ডিয়ার জন্য, অনেক গুরুত্বপূর্ণ জায়গা। সেই ক্ষেত্রে শেখ হাসিনা ইন্ডিয়াতে আছে, শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য সব ধরনের চেষ্টা কিন্তু ইন্ডিয়া করতেছে। শেখ হাসিনা যে ইন্ডিয়াতে থেকে রাজনীতি করবে এই সুযোগ সুবিধাগুলোও কিন্তু দেওয়ার জন্য প্রস্তুত ইন্ডিয়া, যে তুমি ইন্ডিয়া ইন্ডিয়াতে বসে রাজনীতি করো। আমি বিশ্বাস করি যে বাংলাদেশে শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে রাজনীতি করুক, বাংলাদেশে এসে রাজনীতি করুক, বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনো কামব্যাক করবে না, এটা আমি বিশ্বাস করি। অত ইজিভাবে কামব্যাক করতে পারবে না, অনেক সময় লাগবে। কারণ বাংলাদেশের মানুষের এই যে জেনারেশন, এই জেনারেশন মন থেকে কিন্তু আওয়ামী লীগ উঠে গেছে, মন থেকে উঠে গেছে। কারণ এই জেনারেশন দেখছে তাদের সহপাঠীকে কিভাবে গুলি করে মেরে ফেলা হয়। হুম, এই জেনারেশন দেখছে, দেখেন নাই তার বহির্প্রকাশ তো আপনারা দেখলেন যে টিএসসিতে, টিএসসিতে না সারা বাংলাদেশে তার ছবিতে জুতা মারতেছে এবং পুরস্কারের ব্যবস্থা করতেছে। এটা দেখেও কিন্তু আওয়ামী লীগের শিক্ষা হওয়া উচিত, এটা দেখেও শিক্ষা হওয়া উচিত আওয়ামী লীগের। এখন অনেকে বলতেছে শেখ হাসিনা যদি ক্ষমা চায় দেশের কাছে, না না না, ক্ষমা মানুষ করবে না তো, কারণ লেরা বেলগাছতলা একবারই যায়, বুঝছেন? গ্রাম্য ভাষায় কিন্তু এই শব্দটা প্রচলিত, লেরা বেলগাছতলা একবারই যায়। হ্যাঁ, যে লেরা বেলগাছতলা একবার কেন যায়? যদি একবার বেল পরে মাথায় শিক্ষা হয়েছে আর মাথার উপর বেল ফেলতে চায় না, এই জন্য কিন্তু একবারই যায়। তো বাংলাদেশের মানুষের শিক্ষা হয়ে গেছে আওয়ামী লীগ কি করছে বাংলাদেশের মানুষের সাথে, এই জন্য বাংলাদেশে আওয়ামী লীগ সেভাবে কামব্যাক করতে পারবে না। উনিশশো পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান সাহেব মারা যাওয়ার পরে, তাকে মেরে ফেলার পরে, হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ ছিল, তার পরিবার ছিল না কিন্তু আওয়ামী লীগ ছিল। শেখ মুজিবুর রহমান সাহেব মারা যাওয়ার পরে কিন্তু আওয়ামী লীগ ছিল।
শুধু একটা পরিবার নিশ্চিহ্ন হয়েছে, কিন্তু আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়েছিল না। কিন্তু এখন সারা বাংলাদেশে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে, এটা আপনারা ভালো করে জানেন। এই আওয়ামী লীগকে আবার কামব্যাক করানো ছোটা, আওয়ামী লীগের পার্টি অফিসগুলোতে আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা বসবে, এটাও আসলে একটা দুঃস্বপ্ন। আমাদের ফরিদপুরে বলতেছিল দুই থেকে তিনশো লোকের একটা মিছিল করতে, এটা শেখ হাসিনা দেখতে চায়। সে দুই থেকে তিনশো জন লোক নিয়ে যে মিছিল করবে, এই লোকটাও পাইতেছে না। এই যে আপনার যে শেখ হাসিনার জন্মদিন গেল, শেখ হাসিনার জন্মদিনে কোথাও কোনো অফিসে বসে যে কেক কাটছে, গ্রামে পাড়া মহল্লায় যেখানে কেক কাটছে দশ বারো জন লোক, সেই ভিডিওটা আবার পোস্ট করতেছে পেজে। তাহলে চিন্তা করেন যে কত খারাপ সময় যাচ্ছে আওয়ামী লীগের। যে আওয়ামী লীগের মানে ভেরিফাইড পেজে সবসময় থাকতো ওবায়দুল কাদেরের ভাষণ, বড় বড় নেতাদের ভাষণ, শেখ হাসিনা ভাষণ, এই মানে তৃণমূল চিন্তাই করতো না। আর আজকে তৃণমূল থেকে ছোট ছোট ভিডিও সংগ্রহ করে মানে ওই যে একটা কথা আছে না, মনে শান্তিটা দিচ্ছে যে না আওয়ামী লীগ আছে। সত্যি বলতেছি, এইভাবে এইভাবে চলতে থাকলে এখন কে দায়িত্ব নেবে ভাই? তিনশো আসনে তিনশো জন এমপি, কারণ তিনশো জন এমপির বিরুদ্ধে অর্থ পাচার মামলা, সব ধরনের মামলা, তিনশো জন এমপি পড়ে গেছে। তিনশো জন এমপি এমপিকে আসবে দায়িত্ব নিতে? আপনার কি মনে হয়? হ্যাঁ, তিনশো জন এমপি দায়িত্ব নেবে? হ্যাঁ, ধরে নিলাম ইন্ডিয়ার ইন্ডিয়া যে প্ল্যান করছে, ইন্ডিয়ার প্ল্যান অনুযায়ী ধরে নিলাম যে দুই বছর পরে যদি নির্বাচন হয়, পাঁচ বছর বিএনপি ক্ষমতায় থাকবে, পাঁচ বছরের ভিতর বাংলাদেশের মানুষের মাঝে আবার ওই বিএনপির প্রতি ঘৃণা চলে আসবে, তারপরে আওয়ামী লীগকে খুঁজবে। হ্যাঁ, এটা ধরে নিলাম, আপনাদের কথায় ধরে নিলাম। কিন্তু পাঁচ বছর যে বিএনপি ক্ষমতায় থাকবে, এই পাঁচ বছরে যে আওয়ামী লীগের যে বড় বড় নেতারা টাকা পয়সা পাচার করছে, এদের বিচার কি হবে না? আপনারা তো বিএনপির নামে মানে সব মিথ্যা মামলা দিচ্ছেন, বিএনপির তো আর কষ্ট করে মিথ্যা মামলা দিতে হবে না। বিএনপির তো যা হয়েছে এটা দিলেই তো মামলা দিয়ে শেষ করা যাবে না। হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন আছে আওয়ামী লীগ ততদিন ভালো আছে। বিএনপি ক্ষমতায় আসলে এইগুলা কিন্তু হবে, তখন কিন্তু মানুষ প্রশ্নও তুলবে না যে মামলা দিচ্ছে হ্যান করছে না। ওই সেই বিএনপি থেকে যেভাবে মামলা দিচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নামে মামলা দিচ্ছে যে আপনার ময়লা সিটি কর্পোরেশনের গাড়ি ভাঙ্গার মামলা, এই মামলাগুলো কিন্তু দিবে না। যেই অপরাধগুলা করছে, অপকর্মগুলা করছে, এই মামলা দিলেই তো আওয়ামী লীগ মামলা দিয়ে শেষ করা যাবে না আওয়ামী লীগকে। এই মামলাগুলো যদি দেয় তার দায়িত্বটা কে নিবে ভাই? একটু জ্ঞান দিয়ে একটু চিন্তা করো। ইন্ডিয়া চাইবে, ইন্ডিয়া চাইবে বাংলাদেশে আওয়ামী লীগকে ফেরানোর জন্য, কারণ ইন্ডিয়ার তো কোনো ওয়ে নাই। কারণ বিএনপি সেইভাবে আওয়ামী লীগ যেভাবে উজাড় করে দিচ্ছে সেইভাবে তো দিবে না। এই ডক্টর মোহাম্মদ ইউনূসও সেভাবে দিবে না, ওই যে জামাত ইসলাম ক্ষমতার সাথে দিবেই না, কারণ জামাত ইসলামের সব থেকে বড় ক্ষতিটা করছে ইন্ডিয়া। হুম, তো সেই ক্ষেত্রে এই আওয়ামী লীগকে ফেরানো ছাড়া তো বিকল্প কিছু নয়, তারা তো চেষ্টা করবেই।
তারা তো চেষ্টা করবে, কিন্তু বাংলাদেশের মানুষ কিভাবে নেবে সেটা তো আর ইন্ডিয়া বুঝতেছে না। হ্যাঁ, ইন্ডিয়ার র আছে, অনেক কিছুই বাংলাদেশে আছে, ঠিক আছে, অনেক কিছুই আছে, কিন্তু পাঁচ বছর পরে ধরে নিলাম ইন্ডিয়া আবার শেখ হাসিনাকে নিয়ে আসলো, সাপোজ বিএনপির পাঁচ বছর পরে, কিন্তু সে মানে নয় সাল পরের থেকে যেটা করছে সেটাকে আবার করতে পারবে? হুম, অত ইজি হবে? পুলিশের শিক্ষা হয়ে গেছে, পুলিশের শিক্ষা হয়েছে, সবাই শিক্ষা হয়ে গেছে। হ্যাঁ, যে মানে কি ঘটছে মানে পাঁচই আগস্টের পরে শিক্ষা হয়ে গেছে। তো চাইলেই শেখ হাসিনা আবার সে পুলিশকে ব্যবহার করবে, এইগুলা তো পারবে না। ইন্ডিয়ার চেষ্টা ইন্ডিয়াকে করতে দেন, আমাদেরকে কি করতে হবে? সতর্ক হইতে হবে। ইন্ডিয়া ইন্ডিয়ার মতো চেষ্টা করবে, আমাদের জাস্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ইন্ডিয়া যে প্ল্যানগুলো নিয়ে মাঠে আসবে ওই প্ল্যানগুলোকে নস্যাৎ করতে হবে, এইটাই। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ মানে ফেরার দুঃস্বপ্ন যেটা ইন্ডিয়া দেখতেছে ওটা মাটি হয়ে যাবে।